অফিসার ইনচার্জ, আমার স্নেহের চেয়ারম্যানবৃন্দ, শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমার সামনে আছেন উপকারভোগী কৃষক ভাইদের সবাইকে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শুরুতে প্রথমেই স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলা না কাটাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর। আমি সকলকে ধন্যবাদ জানাই কৃষি প্রযুক্তি মেলা দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা তিন হাজার তিন হাজার তিন হাজার কৃষক পাঁচ কেজি আউশ ধানের বীজ ও বিশ কেজি সার পাবেন। আমি আশা করব এই বীজ ও সার নিয়ে আপনারা ঠিক মতো চাষাবাদ করবেন এবং সরকারের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জনে সহায়তা করবেন। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের জন্য যা কৃষি দিয়েছেন, যদি আপনারা খাদ্য স্বয়ংসম্পূর্ণ দেশ উন্নতি হবে। বা প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রীকে তো আপনি খাওয়াবেন না, আপনারা নিজেদের উন্নতির জন্য এটা করবেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য এটি করেছে, আপনারা এটা বিশ্বাস করেন। প্রধানমন্ত্রী পেনশন স্কিম করেছেন, এটা নিয়ম তো আপনারা জানেন মনে হয়। পাথরঘাটা সর্বজনীন পেনশন স্কিম শুরু হতে যাচ্ছে। আমি সর্বজনীন পেনশন স্কিমের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি আশা করছি ইউনো সাহেব আলোচনা করে এই পেনশন স্কিমের অন্তর্ভুক্ত আপনাদের নাম অন্তর্ভুক্ত করবেন। মেয়র চেয়ারম্যান সকলকে সচেতন করবেন, মেয়র সাহেব সচেতন করবেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সংসদে সেদিন বলেছেন পেনশন স্কিমের এগুলো নিয়মগুলি আপনারা ইউনো সাহেবদের কাছে জেনে নেবেন, কখন কি অবস্থায় পেনশন স্কিম যাবে। আপনারা এটা কে করেছে? মাননীয় প্রধানমন্ত্রী। আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, ওনার উনি মানুষের সেবা করার জন্য এদেশে নেমেছেন। আজকে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আরো দীর্ঘজীবী করে আমাদের দেশের সেবা করার জন্য।
নাইম ভাই, এই দোকান না এই চাল দেবে না।
আমি এই বই বই আবহাওয়ায় আমি আপনাদের সময় নষ্ট করব না। আপনারা যে কাজে আসছেন সেই কাজ সব করবেন। আল্লাহ আপনাদের সহায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।
সম্মানিত উপস্থিতি, যেহেতু বৈরী আবহাওয়া, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রোকনুজ্জামান খান মহোদয় আপনাদেরকে যে প্রণোদনা প্যাকেজ উপহার দিবেন, আজকের এই প্রধান অতিথির মাধ্যমে শুরু করে তিনি তার বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ করবেন। যারা প্যাকেট উপহার পাবেন, প্রণোদনা প্যাকেজ, তার মধ্য থেকে আপনারা কয়েকজন আসেন। আব্দুর রহিম পদ্মা, আব্দুর রহিম সামনে আসেন, প্যাকেজ যেখানে রাখা হয়েছে সেখানে আসেন। প্রধান অতিথির কাছ থেকে আপনারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর উপহার কৃষি উপকরণ প্যাকেজ, আপনারা যে ধান চাষ করবেন তার বীজ আপনারা গ্রহণ করবেন। সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে, সম্মানিত সভাপতির কাছ থেকে আজকের এই হ্যাঁ প্যাকেজ আব্দুর রহিম, মাসুম পদ্মা, আবুল কালাম পদ্মা, কামাল পদ্মা, সলেমান, আব্দুল হক, দুলাল, মুস্তফা, সেলিম, ফারুক মোল্লা, এই দশজন আপনারা প্রণোদনা প্যাকেজ গ্রহণ করবেন, বাকিরা আস্তে আস্তে গ্রহণ করবেন। আমি বিনীতভাবে অনুরোধ করব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য একশো দশ বরগুনা দুই জনাব সুলতানা নাদিরা মহোদয়ের হাত থেকে আপনারা প্রধানমন্ত্রীর প্যাকেজ উপহার গ্রহণ করবেন। বীজ ধান, জাতির খাদ্য উৎপাদনে আপনারা অগ্রণী ভূমিকা পালন করেন। প্রধানমন্ত্রীকে দোয়া করবেন তিনি যেন আমাদের মাঝে আরো বেশি দিন বেঁচে থাকেন। আপনারা দশজন এই প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানের সভাপতির কাছ থেকে চারা গ্রহণ করবেন এবং প্যাকেজ গ্রহণ করবেন। চারা গ্রহণ করবেন দুজন, ফলের চারা মোহাম্মদ কামাল হোসেন পদ্মা, মাকসুদা আক্তার ছবি চরদুয়ানি, এই দুইজন আপনারা আসেন, ফলের চারা গ্রহণ করবেন। কামাল হোসেন পদ্মা, মাকসুদা আক্তার ছবি চরদুয়ানি। প্রথমে আসবেন ফলের চারা গ্রহণ করেন মোহাম্মদ কামাল হোসেন।
এই সামনে গাছগুলো একটু সরাই দেন।
ফলের চারা প্রধান অতিথির কাছ থেকে গ্রহণ করছেন মোহাম্মদ কামাল হোসেন পদ্মা। এরপরে আসবেন মাকসুদা আক্তার ছবি চরদুয়ানি, ফলের চারা গ্রহণ করার জন্য মাকসুদা আক্তার ছবি।
এ পর্যায়ে ফলের চারা গ্রহণ করছেন মাকসুদা আক্তার ছবি, চরদুয়ারি ইউনিয়ন। জনাব অ্যাডভোকেট আব্দুর রহমান চেয়ারম্যানের ইউনিয়নের মাকসুদা আক্তার ছবি, চরদুয়ানি। ফলের চারা উপহার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সুলতানা নাদিরা, মাননীয় সংসদ সদস্য একশো দশ বরগুনা দুই। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের বক্তব্য এবং প্রণোদনা উপহার গ্রহণ করবেন এবং সর্বশেষে সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কে সবাই একটু অবগত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপস্থাপক মহোদয়কে। আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়ের দপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই কৃষি প্রণোদনা বিতরণ অনুষ্ঠান এবং কৃষি তিন দিন ব্যাপী কৃষি মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করেছেন আমাদের অত্র অত্র আসনের মাননীয় সংসদ সদস্য, অর্থাৎ এই বরিশাল বিভাগের একমাত্র নির্বাচিত নারী সংসদ সদস্য, যিনি নৌকার প্রার্থী হিসাবে বিজয়ী হয়েছেন, সেই মাননীয় সংসদ সদস্য তিনি কিন্তু আমাদের এই প্রোগ্রাম আজকে উদ্বোধন করেছেন। তো আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এত বৈরী আবহাওয়ার মধ্যে তিনি উপস্থিত হয়েছেন, আমাদের কৃষক ভাইয়েরা উপস্থিত হয়েছেন। তো আমাদের কার্যক্রম এই মুহূর্তে উদ্বোধনী কার্যক্রম শুরু হয়েছে। সার্বজনীন পেনশনের স্কিমের একটা বুথ আছে, আপনারা যারা যারা করতে চান এখানে গেলে আপনারা করতে পারবেন। আর আমাদের স্টল আছে, স্টলগুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন। আর পর্যায়ক্রমে আপনাদের এখান থেকে কৃষি প্রণোদনা বিতরণ হতে থাকবে এবং তিন দিনব্যাপী এই মেলা চলমান থাকবে। তো সকলে আমন্ত্রিত, আপনারা সকলে থাকবেন, সকলে সহযোগিতা করবেন। আমন্ত্রিত সকল অতিথি সহ সকল অতিথির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। জয় বাংলা।